প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিওর বিষয়বস্তু, আমি বিএনপিকে শেষবারের মতো আহ্বান জানাতে চাই, আপনারা ঘুরে দাঁড়ান, আপনারা ঘুরে দাঁড়ান। আমার খুবই কষ্ট হয়, খুবই কষ্ট হয়, যেই জেনারেল জিয়াউর রহমান সাহেবের ডাকে স্বাধীনতা যুদ্ধে যোগ দিয়েছিলাম, মুক্তিযোদ্ধা হয়েছিলাম, যেই জেনারেল জিয়াউর রহমান বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ প্রেসিডেন্ট, তার হাতে গড়া রাজনৈতিক দল বিএনপি ধ্বংস হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। আমি চাই, আমি চাই বিএনপি ধ্বংস যেন না হয়, বিএনপি ঘুরে দাঁড়াক, বিএনপি ঘুরে দাঁড়াক। এখনো সময় আছে। আমি ইতিপূর্বে কয়েকটা ভিডিওতে বলেছি, বিএনপি ঘুরে দাঁড়ান, আপনারা ঘুরে দাঁড়ান, এখনো সময় আছে। শুনুন, মানুষ, বাংলাদেশের মানুষ শেখ হাসিনা বিদায়ের পরে প্রায় সবাই আপনাদেরকে পছন্দ করত, কিন্তু আপনাদের কয়েকটা বিশেষ অন্যায়ের জন্য, বিশেষভাবে চাঁদাবাজির জন্য, সিন্ডিকেটের জন্য, যাতে প্রত্যেকটা মানুষের কষ্ট হচ্ছে, সেই জন্য মানুষ আপনাদের থেকে বিমুখ হয়ে গেছে। আপনারা ঘুরে দাঁড়ান, আপনারা চাঁদাবাজি বন্ধ করেন, আপনারা অনতিবিলম্বে চাঁদাবাজি বন্ধ করেন, পরিষ্কারভাবে ঘোষণা দেন যে কেউ চাঁদাবাজিতে জড়িত হলে তাকে বিএনপি থেকে বহিষ্কার করা হবে এবং পুলিশে দেওয়া হবে। আপনারা চাঁদাবাজির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। বিএনপি, আপনারা ঘুরে দাঁড়ান। আপনারা এখনো পর্যন্ত বাংলাদেশের বড় দল, সর্ববৃহৎ না হলেও বড় দল আপনারা। কিন্তু আপনারা যদি ঘুরে দাঁড়ান, আপনারা যদি চাঁদাবাজি বন্ধ করেন, আপনারা যদি চাঁদাবাজি বন্ধ করেন এবং চাঁদাবাজদের কঠিন শাস্তি দেন এবং মানুষকে বলেন যে আপনারা দুঃখিত, আপনারা দুঃখিত, চাঁদাবাজরা মানুষকে যেহেতু এতদিন যাবৎ কষ্ট দিচ্ছে, আপনারা তার জন্য দুঃখিত, আপনারা মানুষের কাছে দুঃখ প্রকাশ করেন এবং চাঁদাবাজি বন্ধ করেন, তাহলে আপনারা 2 মাসের মধ্যেই ঘুরে দাঁড়াতে পারবেন। আবার আপনাদের পপুলারিটি আপনারা ফেরত পাবেন, আবার দেশের শাসন ক্ষমতায় যেতে পারবেন। কিন্তু বর্তমান যে অবস্থা, আমি খুব ভীত, আমি খুব ভীত।